3-এর 9, তাই এখানেও গসাগু। তাহলে আমরা লিখছি প্রথম রাশি সমান হচ্ছে A square minus B square minus C square plus 2 BC। তা দেখো, আমরা যদি এটা লিখতে পারি এ স্কোয়ার, একটা মাইনাস কমন নিয়ে B square plus C square minus 2 BC, এটা ইকুয়াল টু লিখতে পারি A square minus B minus C whole square। তাহলে এটার উৎপাদকটা হবে A plus B into A minus B। তাহলে A plus B minus C into A minus B plus C হয়ে যাবে এটা। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে B square minus C square minus A square minus AC লেখা আছে, আর দুটোর বেলায় প্লাস হয়ে গেছে, তাহলে কি ভুল টোকা হলো বোধ হয়। হ্যাঁ, নয়ের অঙ্কটা, হ্যাঁ, প্লাস টু এসি, তাহলে প্লাস টু এসি, তাহলে ইকুয়াল টু হচ্ছে বি স্কোয়ারটা মাইনাস কমন নিলে C square plus A square minus two AC, minus হয়ে যাবে, তাহলে B square minus C minus A whole square equal to B plus C minus A, B minus C plus A। এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশি লেখা আছে C square minus A square minus B square plus 2 AB। এখানে সি স্কোয়ারের পরে মাইনাস কমন নিচ্ছি, A square plus B square minus 2 AB, C square minus A minus B whole square, তাহলে এটা হবে C plus A minus B, অর্থাৎ প্রথম প্লাস দ্বিতীয়, এবার প্রথম মাইনাস দ্বিতীয় মানে এ, এটা চিহ্ন পাল্টে যাবে বি। তাহলে এখানে কোনো দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে কোনো সাধারণ উৎপাদক নেই, সেই জন্য তাহলে নির্ণয় গসাগু হবে 1। এরপর আসছে 10 নম্বর প্রথম রাশি, প্রথম রাশি 10 নম্বরের প্রথম রাশি আছে X cube minus 16 x, এটা কিউব আছে। প্রথম রাশি x cube minus 16 x। তা আমরা এখানে একটা এক্স কমন নিতে পারছি, এক্স স্কোয়ার মাইনাস 16, এটা হচ্ছে x square x into x square minus four square সমান হচ্ছে x into x plus four into x minus four। এবার হচ্ছে দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি আছে two x cube plus nine x square plus four x। এখান থেকে আমরা একটা এক্স কমন নিতে পারি, two x square plus nine x plus four। তাহলে এখানে দেখো দুই গুণিত দুই গুণিত দুই, এখানে একটা দুই আছে, এটা নিলাম, আর একটা এক নিতে পারি। তাহলে আর আট আর এক নয় x, x into two x square plus eight x plus x plus four। Two x common, x plus four প্রথম দুটোর থেকে, আর plus one common, x plus four। তাহলে x into x plus four into two x plus one। এটা আর দরকার নেই, এটা ঠিক আছে, দ্বিতীয় রাশি। এবার তৃতীয় রাশি। তৃতীয় রাশিটা হচ্ছে two x cube plus x square minus 28 x। এখান থেকে একটা এক্স কমন যাচ্ছে, x cube x square plus x minus 28। এটা এক আনতে হবে। তাহলে 28কে যদি আমরা ভাঙি তাহলে 2 14 2 7, আর এখানে একটা টু আছে, তাহলে আরেকটা টু, আট থেকে সাত বিয়োগ, তাহলে এক থাকছে। তাহলে x into two x square plus eight x minus seven x minus 28। তাহলে এক্স এখান থেকে two common, two x common, x plus four minus seven common এই দুটোর থেকে, তাহলে এক্স এক্স প্লাস ফোর।
তাহলে এক্স থাকছে, আর এখানে এক্স প্লাস ফোর কমন গেলে টু এক্স মাইনাস সেভেন। তাহলে নির্ণেয় গসাগু দেখো, একটা এখানে সাধারণ উৎপাদক, এখানে একটা এক্স আছে, এই এক্স আছে, এক্স আছে, এক্স একটা থাকছে, আর এইদিকে আছে অন্যগুলোর মধ্যে আছে x plus four, x plus four, এই এক্স প্লাস ফোর। তাহলে x into x plus four, এই একটা নির্ণয় গসাগু হয়ে গেল এটা।